আজকে আমরা চলে আসলাম এই যে মালগুলো সুন্দরভাবে ভাইয়াদের এই যে এটা হলো এই যে ছবিগুলো, এটা কি কয়?
Exhibition room.
Exhibition রুমে চলে আসছি আজকে, একটু ঘুরে দেখলাম ভাইয়াদের এই যে রুমে বিভিন্ন শিল্পর কারুকাজগুলো দেখানোর জন্য আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে আপনাদের মাঝখানে এই কারুকাজগুলো কিন্তু খুবই সুন্দর একটা সুদর্শন একটা শিল্পীর সবচেয়ে সৌন্দর্য এবং মনের মাধুর্য মিশানো একটা ব্যাপার এই জায়গাটায় মনে করেন এই যে এগুলোর ভিতরে লুকানো আছে। যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা অদৃশ্য একটা বস্তু যেটা জীবন্ত একটা ছবি। সেই জীবন্ত ছবিগুলো আমি দেখাচ্ছি আপনাদের মাঝখানে। শিল্পের সবচেয়ে গুণগত মান সম্পূর্ণ একটা জিনিস এটা কিন্তু খুবই সুন্দরভাবে এই যে ছবির গ্যালারিগুলি দেখতেছেন দাদা, এই যে এটা দেখতেছেন, এটা এক একটার ভিতরে কিন্তু এক একটা জীবন্ত একটা ছবি আছে। যেমন এটার ভিতরে একটা আছে, এটার ভিতরে, তারপরে এই যে আছে, হ্যাঁ, এই ধরনের এই যে শিল্পর যে এই যে মানে জিনিসটা আমি তুলে ধরলাম আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে আজকে চলে আসছি এই জন্য এই জায়গায়। এটা হলো আপনার গ্যালারিটায় আসছি, ভালো লাগলো এই জন্য ভাইয়াদের এই গ্যালারিতে এই যে শিল্প কত সুন্দর নিখুঁত গাঁথনি করা, মানে এত সুন্দরভাবে কাজগুলি করছে, জীবন্ত একটা মানে দৃশ্য তুলে ধরছে। যে দৃশ্যগুলি দেখাচ্ছি এই জন্য সবাই একটু ঘুরে ঘুরে দেখাইলাম আপনাদের জন্য। সবচেয়ে সুন্দর এই যে এই কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ। হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আসলে আমরা মানে নর্মালভাবে চিন্তা করলে হবে না, এটা পরিপূর্ণ একটা পারফেক্ট একটা শিল্প জীবন্ত একটা ছবি তুলে ধরে যে শিল্পীটা তৈরি করছে। এই যে এটা একটা হয়তো জাহাজের একটা দৃশ্য, সমুদ্রের একটা সৈকতের একটা সুন্দর একটা দৃশ্য। এটা যেমন আছে, যেমন এই যে সমুদ্রের পাশে কিছু নৌকা দাঁড়ানো আছে, ঢাকা শহরের একটা ঐতিহ্যবাহী একটা দৃশ্য, এই দৃশ্যগুলি তুলে ধরছে। তো এই জন্য আপনাদের মাঝখানে চলে আসলাম আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, সবার জন্য ভালোবাসা রইল। এই শিল্পর কাজগুলো দেখতেছেন, এই যে এই কাজগুলো, এই যে ধরনের কারুকাজগুলো করছি আমরা, আর্টিফিশিয়াল গাছগুলোর এই কাজগুলো দেখতে পাইতেছেন। এই কাজগুলো কিন্তু খুবই খুবই নিখুঁত একটা কাজ এটা। এই যে দেখতে পাইতেছেন আমরা কাজ, জি, এই যে বিভিন্ন ধরনের পুরা ফ্লোরটা আমরা কাজ করে থাকছি। যদিও আপনাদের এই ধরনের কাজগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।